নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজকে পড়ে শোনাচ্ছি মহাভারতের নারী গ্রন্থ থেকে কুন্তি পর্বের পাণ্ডুর মৃত্যু অংশটি। শতশৃঙ্গ পর্বতে স্বামী পাণ্ডু, সপত্নী মাদ্রী, দেবতার ন্যায় কান্তি বিশিষ্ট পাঁচটি প্রিয় পুত্র নিয়ে মুনি ঋষিদের নির্জন তপবনে কুন্তির দিন শান্তিতেই কাটছিল। কিন্তু কোনো সময় বসন্তকাল এলো, তখন চৈত্র ও বৈশাখ মাসের সন্ধির সময়। সকল বনেই ফুল ফুটেছিল এবং সকল প্রাণীর মনে কামাবশে অধীর হয়েছিল। এমন সময় পাণ্ডু ভার্যার সঙ্গে বনে বিচরণ করতে লাগলেন। সে বনে পলাশ, তিল, আম্র, চম্পক, দেবদারু, স্থলপদ্ম, অশোক, নাগকেশর, ভিনিস, কুরুবক এবং অন্যান্য নানাবিধ বৃক্ষ ছিল। সেগুলি আবার ফল ও ফুলে পরিপূর্ণ ছিল। লতায় আবৃত অনেক পারিজাত বৃক্ষ ছিল, সেগুলির মঞ্জরি প্রকাশিত হয়েছিল। কোকিল ও ভ্রমরগণ রব করে ভ্রমণ করছিল এবং নানাবিধ জলাশয়ও সেখানে শোভা পাচ্ছিল। এহেন বনে পাণ্ডুর মনে কামের আবির্ভাব হল। তখন একমাত্র মাদ্রী সূক্ষ্ম বস্ত্র পরিধান করে তার অনুসরণ করছিলেন। পাণ্ডু সেই সূক্ষ্ম বস্ত্র যুবতী মাদ্রীকে বিশেষভাবে দেখতে লাগলেন। নির্জনে একাকিনী পদ্মনয়না মাদ্রীকে দেখে পাণ্ডু সে কামাবেগ রুদ্ধ করতে পারলেন না। মাদ্রী শক্তি অনুসারে অঙ্গ সঞ্চালন করে রাজাকে বারণ করতে লাগলেন, কিন্তু রাজা বলপূর্বক তাকে বশীভূত করে ফেললেন। রাজার চিত্ত কামে আকুল হয়ে গিয়েছিল, তাই তিনি মৃগমুনির সাপের বিষয় স্মরণ করতে পারছিলেন না। সুতরাং তিনি বলপূর্বক মাদ্রীর সঙ্গে মৈথুনে প্রবৃত্ত হলেন। পাণ্ডু দৈব প্রেরিত হয়ে সাপ সম্ভাব্য মৃত্যুর ভয় পরিত্যাগ করে মৃত্যুর জন্যই কামের অধীন হয়ে পড়লেন। সেই পরম ধার্মিক পাণ্ডু রাজা ভার্যা মাদ্রীর সঙ্গে সঙ্গম করেই মৃত্যুমুখে পতিত হলেন। তখন মাদ্রী চৈতন্যহীন রাজাকে আলিঙ্গন করে বারবার উচ্চৈস্বরে আর্তনাদ করতে লাগলেন। সেই আর্তনাদ শুনে কুন্তি আপন তিন সন্তান ও মাদ্রীর দুই সন্তানকে নিয়ে সেদিকে আসতে লাগলেন। রাজা সেই অবস্থায় পড়ে রইলেন। তারপরে শোকার্তা মাদ্রী কুন্তিকে এই কথা বললেন, আপনি একাই এখানে আসুন, বালকগণ ওইখানেই থাক। মাদ্রী সেই কথা শুনে বালকগণকে সেইখানে রেখে হায় আমি মরেছি এই আর্তনাদ করে তৎক্ষণাৎ কুন্তি সেখানে এলেন। কুন্তি মাদ্রী ও পাণ্ডুকে ভূতলে শায়িত দেখে অত্যন্ত দুঃখিত হয়ে শোকবিহ্বল অঙ্গে বিলাপ করতে লাগলেন।
মাদ্রী, রাজা নিজেও সর্বদাই আত্মরক্ষায় যত্নবান ছিলেন, আমিও তাকে সর্বদাই রক্ষা করতাম। এই অবস্থায় উনি মৃগমুনির অভিশাপের বিষয় জেনেও কেন তোমাকে আক্রমণ করলেন? মাদ্রী, রাজাকে রক্ষা করাই তোমার উচিত ছিল, তাতে তুমি এই নির্জন স্থানে তাকে লুব্ধ করলে। মাদ্রী, রাজা সেই অভিশাপ স্মরণ রেখে সর্বদাই বিষণ্ণ থাকতেন। এ অবস্থায় নির্জনে তোমাকে পেয়ে কি প্রকারে তার আনন্দ জন্মেছিল? সে যাই হোক, মাদ্রী, তুমিই ধন্য এবং তুমি আমার অপেক্ষা ভাগ্যবতী, যেহেতু তুমি হৃষ্টচিত্ত রাজার মুখখানি দেখেছ। মাদ্রী বললেন, আমি বিলাপ করতে করতে রাজাকে বহুবার নিষেধ করেছিলাম, কিন্তু তিনি দৈবকে সত্য করার ইচ্ছায় মনকে বারণ করেননি। কুন্তী বললেন, যাক, আমি জ্যেষ্ঠা, সুতরাং আমি ধর্মপত্নী, অতএব ধর্মফল প্রথম আমারই হবে, আর ভাবি বিষয়েও অবশ্যই হবে। সুতরাং মাদ্রী, তুমি আমাকে সহমরণ থেকে নিবৃত্ত করার চেষ্টা করো না। আমি এখনই মৃত পত্নীর অনুসরণ করব। তুমি একে ছেড়ে দিয়ে ওঠো, এই বালকটিকে পালন করো। মাদ্রী বললেন, আমি অপলায়ী ভর্তার অনুগমন করব, কারণ আমি কাম সম্ভোগে তৃপ্তি লাভ করতে পারিনি। অতএব দিদি, আমাকে অনুমতি দিন। বিশেষত ইনি কামবেগে আমার সঙ্গে সঙ্গম করে মৃত্যুমুখে পতিত হয়েছেন, সুতরাং আমি যমালয়ে গিয়ে তাঁর সে কাম পিপাসা কেন মেটাবো না? আর যে আমি আপনার পুত্রদের প্রতি নিজের পুত্রদের সমান ব্যবহার করতে থেকে জীবন অতিবাহিত করতে পারবো না, তাহলে আমার পাপ হতে থাকবে। অতএব দেবী, আপনি আমার পুত্র দুটির প্রতি নিজের পুত্রদের মতোই ব্যবহার করবেন। ইনি আমার সঙ্গে রমণ করেই মৃত্যুমুখে পতিত হয়েছেন, অতএব রাজার শরীরের সঙ্গে আমার শরীরটাকেও সম্যক আবৃত করে দগ্ধ করবেন। আমার এই প্রিয় কার্যটি অবশ্য করবেন। আপনি চিরদিনই আমার হিত করে এসেছেন, সুতরাং আপনি বালকটির বিষয়ে সর্বদা সাবধান থাকবেন। এই কথা বলে যশস্বিনী মাদ্রী মৃত রাজার অনুগমন করবেন বলে যোগ অবলম্বনপূর্বক প্রাণ ত্যাগ করলেন। মন্ত্রজ্ঞ ও দেবতুল্য সমস্ত মহর্ষি পাণ্ডুর মৃত্যু দেখে পরস্পর মন্ত্রণা করলেন। তপস্বীরা বললেন, মহাত্মা ও যশস্বী পাণ্ডু রাজ্য ও রাজত্বপদ ত্যাগ করে এই স্থানে এসে তপস্যা করে তপস্বীদের শরণাপন্ন হয়েছিলেন। তিনি এখন শিশু পুত্রগণ ও জ্যেষ্ঠা মহিষীকে আপনাদের নিকট গচ্ছিত রেখে এই স্থান থেকে স্বর্গে গমন করেছেন।
সেই মহাত্মার এই পুত্রকটি মহিষী শবদেহ ও মহিষীর শবদেহ এগুলি নিয়ে চলুন, আমরা তার রাজধানীতে যাই। উদারচেতা, অনিমা সিদ্ধ ও দেবতার তুল্য ক্ষমতাশালী সেই মহর্ষিরা এই মন্ত্রণা করে পাণ্ডুর পুত্রকটিকে ভীষ্ম ও ধৃতরাষ্ট্রের কাছে সমর্পণ করার জন্য তাদের নিয়ে হস্তিনাপুর গমন করার ইচ্ছা করলেন। তারা সকলে সেই সময় পাণ্ডুর পুত্র পত্নী ও শব দুটিকে নিয়ে প্রস্থান করলেন। পুত্রবৎসলা কুন্তী পতি বিরহে বিষণ্ণা থাকলেও আত্মীয় স্বজনদের দেখার আশায় দ্রুত পথ চলতে লাগলেন এবং অল্পকাল মধ্যেই কুরুদেশে গিয়ে বিশাল রাজধানীর দ্বার দেশে উপস্থিত হলেন। হস্তিনাপুরে প্রবেশের সময় যুধিষ্ঠিরের বয়স হয়েছিল ষোলো বৎসর। আগত তপস্বীদের মধ্যে সর্বাপেক্ষা বৃদ্ধ জটা ও মৃগচর্মধারী মহর্ষি ভীষ্ম ধৃতরাষ্ট্র ও সমবেত প্রজাদের কাছে পঞ্চপাণ্ডবের জন্মবৃত্তান্ত বর্ণনা করলেন। তাদের পিতাদের পরিচয় দিলেন, জানালেন যে পাণ্ডু সতেরো দিন পূর্বে পরলোক গমন করেছেন। তিনি ভীষ্ম ধৃতরাষ্ট্রকে পরকর্তব্য পালন করার নির্দেশ দান করে ও অন্য তপস্বীদের নিয়ে প্রস্থান করলেন।